দুই হাজার এগারো সালের ছয় জুলাই যারা আজকে মিডিয়া যারা অনেকে মিডিয়াকে নিয়ে কথা বলে। আমি কিন্তু আপনাদের সাথে মত পোষণ করি সেদিন সাহসিকতার সাথে ইলেকট্রনিক কয়েকটি মিডিয়া সে হারুনের বিপ্লবের যে নিঃসতা প্রকাশ করেছে প্রচার করেছে সেজন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ ধন্যবাদ এখন অনেকে বলেন মিডিয়া স্বাধীন নয় আমি ব্যক্তিগত ভাবে বলতে চাই মিডিয়ার স্বাধীনতা স্বচ্ছ স্বাধীন কারো কথায় না মালিকের কথায় না নিজের কথায় না যা সত্য তাই প্রচার করে গতকাল ভেবে দেখেছি

দল থেকে আজীবন বহিষ্কার করেছেন ইতিমধ্যে মিডিয়া আমাদের ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক দল বিএনপি কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করছেন তারা নিখুঁত ভাবে সব কিছু আপনাদেরকে জানাবে আমি প্রশ্ন রাখতে চাই হারুন বিপ্লবের বিরুদ্ধে যখন প্রথম মামলা করি সে মামলা হাসিনা প্রত্যাহার করে নিল জুলাই বিপ্লবের পর আমি নিজে বাদী হয়ে সেরে নগরে মামলা করলাম মাননীয় প্রধান উপদেষ্টা আপনার সহকর্মী বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো কেন হারণ বিপ্লব সহ যারা ওই দিন এমপিদেরকে হত্যা করার প্রচেষ্টা করেছিল যার ভিডিও এখনো আছে তাদেরকে আইনের আওতা আনা হলো না কেন তারা কোথায় আছে তারা কোথায় অবস্থান করছে আমি বিনয়ের সঙ্গে জানাবো তারা কোথায় আছে কেন গ্রেপ্তারও জানা হচ্ছে না এই বিষয়গুলো জনগণকে জানাতে হবে আমি আরেকটি দাবি করব আপনার কাছে আপনি একজন আমার অত্যন্ত বন্ধু মানুষ মুক্তিযুদ্ধের সহযোদ্ধা আপনার সচেতন আমার কোন কথা নেই কিন্তু বাংলাদেশে গতকালকে যাদেরকে গ্রেফতার করেছেন চাঁদাবাজি নয় মূল হোতাকে কারে কাণ্ড ঘটিয়েছে তাদেরকে বাইর করতে হবে এটা মনে রাখা যাবে না আপনাকে আপনি মনে রাখতে পারবেন না বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে ফুটপাতে তারা হত্যা করেছে সেদিন কিন্তু আওয়ামী তাদেরকে বহিষ্কার করে নাই যেদিন আপনারকে খুচিয়ে খুচিয়ে একটা দেশের বিরুদ্ধে কথা বলেছে সেদিন কিন্তু আওয়ামী তাদেরকে বহিষ্কার করে নাই কিন্তু আমাদের জিয়া রহমান খালেদা জিয়া সুযোগ্য সন্তান তারেক রহমান শোনার সাথে সাথে তাদেরকে আজীবন বহিষ্কার করা হয় কিন্তু আমার প্রশ্ন আপনাদেরকে খুঁজে বের করতে হবে এই ঘটনার আমি কাছে প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশের গণতন্ত্রের জন্য জুলাই বিপ্লবে অগণিত ছাত্র জনতা যেভাবে জীবন বিসর্জন দিয়েছে আজকে এগারো মাসের এই সরকার আপনার কাছে অনুরোধ রইব এই সকল কথা বলে কিন্তু তারেক রহমান প্রধান উপদেষ্টার লন্ডনের বৈঠক এবং ফেব্রুয়ারি নির্বাচনকে ব্যাহত করার আরেকটি মূল বলে আমি মনে করি যখন প্রধান নির্বাচন কমিশন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলে দিলেন তখনই এই হত্যাকাণ্ড তখনই এই বিব্রত অবস্থা বাংলাদেশে আজকে বিরাজমান সংকট তৈরি করার জন্য নানা ষড়যন্ত্র শুরু হয়েছে প্রধান উপদেষ্টা কানে নিয়ে এই কথা না শুনে আপনার অঙ্গীকার আপনি আবার নির্বাচনের তফসিল ঘোষণা করে বাংলাদেশে রাজনৈতিক সরকার সংসদ কায়েম করা দরকার কারণ আর এক বছর বিলম্বিত হলো এখনো বাংলাদেশে যে অবস্থা এ অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই সামাল দিতে পারছেন না তাই দরকার নির্বাচন তাই দরকার জনগণের ভোটে যেই দল মেজরিটি পাবে সেই দল সরকার গঠন করবে তাই আমাদের নেতা তারেক রহমান একটি কথাই বলে যাচ্ছেন দেশে দরকার গণতন্ত্র দেশে আর দরকার না হাসিনা দেশে আর দরকার নাই হাইকোর্টে লাথি মারার লোক দেশে আর দরকার না আমি বিচারে মানি তার গাছ না দেশে সংবাদপত্রের স্বাধীনতা এবং বাংলাদেশের মানুষ যে আসানি আপনাকে প্রধান ঘটস্থ পদে বসিয়েছেন আপনার কাছে বিনা অনুরোধ রইল আর দেরি না অচিনেই জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তৰ কৰা প্ৰয়োজন আল্লাহ বাংলাদেশ ধন্যবাদ